বন্ধুরা, আজকের দিনে শিক্ষিত বেকার তরুণ তরুণীর সংখ্যা যেভাবে বাড়ছে, তাতে চাকরির জন্য অপেক্ষা করে বসে থাকার তুলনায় স্বনির্ভর হয়ে ব্যবসা শুরু করা অনেক বেশি লাভজনক এবং আনন্দের। আর এই ব্যবসাটা যদি শিক্ষাকেন্দ্রিক হয়ে থাকে, তাহলে উপরি পাওনা হিসাবে পাওয়া যাবে তো আনলিমিটেড সম্মান আর শান্তি। তাই এই ভিডিওতে আপনি বেকার তরুণ তরুণী হন বা কর্মরত থাকুন, পার্ট টাইম করুন, ফুল টাইম করুন, আপনি গৃহবধূ হন বা রিটায়ার্ড পারসন হন, আপনি কিভাবে নিজের একটা ইংলিশ মিডিয়াম প্রি স্কুল খুলতে পারবেন আপনার লোকেশানে, তাও আবার জেসে স্কুল নয় বন্ধু, ন্যাশনাল ব্র্যান্ড লন্ডনিয়াম কিড স্কুলের ব্যানারে আপনি আপনার নিজের স্কুল খুলতে পারবেন, তার সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে দেব। মানে ইনভেস্টমেন্ট কত টাকা লাগবে থেকে শুরু করে স্টুডেন্ট কিভাবে আসবে আপনার স্কুলে, প্লাস ইনকাম কেমন হবে সেই পর্যন্ত সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক শিক্ষামূলক ব্যবসার একটি জার্নি।
নমস্কার, আমি সাগর দাস, লন্ডনিয়াম কিডস প্রি স্কুলের ডিরেক্টর। আমাদের হেড অফিস হচ্ছে বর্ধমান। বর্ধমান স্টেশন থেকে মাত্র হাঁটা পথ 5 মিনিট। কেউ যদি আমাদের অফিসে ভিজিট করতে চান, অবশ্যই আপনি বর্ধমান স্টেশনে নেমে 5 মিনিট হাঁটতে হবে, আমাদের অফিস আপনি পৌঁছে যাবেন।
লন্ডনিয়াম কিড স্কুল বলতে এই স্কুলের মডেলটা ঠিক কী ধরনের যদি একটু বুঝিয়ে বলেন।
প্রথম হচ্ছে আমাদের Londonium Kids English medium, CBSE curriculum, play group, nursery, junior KG, senior KG, 4টে class আমরা আপনাদের প্রোভাইড করে থাকি। আমাদের এটা ন্যাশনাল ব্র্যান্ড এবং শুধু এটা ওয়েস্ট বেঙ্গলে নয়, আমাদের অল ওভার ইন্ডিয়া বেসে কাজ হয়। ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আমাদের অন্যান্য স্টেটেও আমাদের স্কুল আছে, মণিপুর, আসাম, ত্রিপুরা। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল নিয়ে এবং all over India 32 school all over India run করছে,
কতগুলো মতো স্কুল আপনাদের ব্র্যান্ডের আন্ডারে চলছে? আচ্ছা, গোটা ভারতবর্ষে?
গোটা ভারতবর্ষে।
মানে আপনি বলছেন আসামেও স্কুল আছে, অরুণাচল প্রদেশে স্কুল আছে,
আসাম একদম, আসাম, অরুণাচল প্রদেশ, বিহার, উড়িষ্যা, উত্তর,
আচ্ছা, এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে তো রয়েছেই।
একদম। আমাদের ফ্র্যাঞ্চাইজি মডেল স্কুল জার্নি মাত্র 2 বছর, ফ্র্যাঞ্চাইজি মডেল, কিন্তু আমাদের এই 2 বছরের মধ্যেই আমরা অল ওভার ইন্ডিয়ায় আমরা 32টা স্কুল রান করতে পেরেছি। এবং আমাদের এটা শুধু স্টেট লেভেল নয়, national level school, English medium, CBSE curriculum follow করি। এই 2 বছরের মধ্যে আমরা শুধু ন্যাশনাল ব্র্যান্ড নয়, আমরা অনেক কিছু সম্মান রপ্ত করতে পেরেছি। তার মধ্যে কিছু অ্যাওয়ার্ড আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান স্কুল অ্যাওয়ার্ড। এটা হচ্ছে আমরা আরও কিছু অ্যাওয়ার্ড রপ্ত করতে পেরেছি, booking of world record London. এই মুহূর্তে আমরা আর্লি চাইল্ডহুড অ্যাসোসিয়েশন রেজিস্টার প্রাপ্ত এবং association of primary education and রিসার্চেরও register প্রাপ্ত।
মানে যে পরিচিতি ইতিমধ্যেই ন্যাশনাল লেভেলে হয়ে গেছে লন্ডনিয়াম কিডসের, তাতে যে একটার পর একটা রেকগনিশন, একটার পর একটা অ্যাওয়ার্ড যে মুকুট হয়ে আপনাদের সঙ্গে জুড়বে, এটা তো নিঃসন্দেহে বলাই যায়।
একদম একদম
মানে লন্ডনিয়াম স্কুল এখন একটা ন্যাশনাল ব্র্যান্ড হয়ে গেছে, যার আন্ডারে আমরা কি নতুন করে স্কুল খুলতে পারবো?
একদম। অবশ্যই আপনারা বাড়ি, যদি আপনার নিজস্ব বাড়ি থেকে থাকে, আপনি নিজস্ব বাড়িতেও আপনি এই প্লে স্কুল রান করতে পারবেন।
আচ্ছা, মানে ধরুন আজকের দিনে চাকরি বাকরির বাজারের যা অবস্থা, মানে মার্কেটের যা অবস্থা বলতে গেলে, বেকার তরুণ তরুণীর সংখ্যা প্রচুর, কোটি কোটি, লক্ষ লক্ষ কোটি কোটি, মানে আমরা সব পড়াশোনা করে বসে রয়েছি চাকরির জন্য।
একদম, হ্যাঁ,
চাকরি পেলেও পাবো 10, 15, 20 হাজার টাকার মাইনের একটা চাকরি। সে তুলনায় লন্ডনিয়াম কিড স্কুলের আন্ডারে আমরা কি স্কুল খুলে নিজেদের কেরিয়ার তৈরি করতে পারবো?
অবশ্যই যারা বেকার বসে আছেন বাড়িতে বা অনেক পড়াশোনা করে আছেন, এখনও চাকরি পাননি, তারা অনায়াসে আমাদের লার্নিং কিডস প্রি স্কুলের ব্র্যান্ডে আপনি নিজেও একটা বাড়ির মধ্যেই আপনি প্রি স্কুল ওপেন করতে পারবেন।
মানে আমার বাড়িতে নিচে দুটো তিনটে রুম থাকলে, মানে বা আমি যদি ভাড়া নিয়ে কোনো লোকেশনে খুলতে চাই,
হ্যাঁ, মিনিমাম আমাদের রিকোয়ারমেন্ট থাকে 500 থেকে 1000 স্কোয়ার ফিটের মধ্যে একটু হলে ভালো হয়, তবে 4-5টা রুম হলেও আপনি রান করতে পারবেন।
আচ্ছা, সেটা আমার নিজের বাড়ি হতে পারে বা ভাড়া কোনো স্কুলও।
ভাড়া রেন্ট যে কোনো কিছু হতে পারে।
এই স্কুলটা খুলবার জন্য কোনো পারফেক্ট লোকেশনের কোনো বা আপনাদের রিকোয়ারমেন্ট আছে? মানে কোন কোন জায়গায় হতে হবে, কি কি এরকম ব্যাপার আছে?
লোকে দেখুন, লোকালিটি একটু ভালো হলে সব থেকে ভালো হয়, সেখানে পপুলারিটি যদি বেশি হয় সেখানে সব থেকে বেটার হয়।
হুম।
তবে আপনি যে কোনো জায়গায় আপনি রান করতে পারবেন আপনি প্লে স্কুল।
আপনাদের লন্ডনিয়াম কিড স্কুলের সাফল্যের রহস্যটা, মানে কি কি কারণে এরিয়া ওয়াইজ এত পপুলারিটি পাচ্ছে?
দেখুন, আমাদের প্রথম কথা আমরা স্টার্ট করেছিলাম ওয়েস্ট বেঙ্গল নিয়ে, এখন আমাদের 32 স্কুল আছে। কিন্তু তার মধ্যেও আমাদের যে কারিকুলাম, সবাই স্কুল সবাই ওপেন করতে পারে, তার মধ্যে যে আমরা কারিকুলামে পড়াশোনা করাই তার অনেকটা প্রত্যেকটা স্কুলের থেকে অনেকটা আলাদা। কারণ আমরা যে কোনো অ্যাক্টিভিটি করাই প্রত্যেকটা স্কুলে আলাদা, আমাদের নিজস্ব কিছু থাকে, সেসব আমরা আপনাদের শেয়ার করি এবং কিভাবে করতে হবে, কোনো কারো যদি কোনো এই বিষয়ে আইডিয়া না থাকে সেটাও আমরা প্রোভাইড করে দিই যে কীভাবে আপনি করবেন, কীভাবে আপনার টিচাররা ট্রেনিং পাবে, সমস্ত ট্রেনিংয়ের সাথে সাথে বাচ্চাদের কীভাবে শেখাবেন। আমাদের অ্যাক্টিভিটি ওয়াইজ যে আমরা পড়াশোনা করাই, প্রত্যেকটা টিচারদের ট্রেনিং ভিডিও, তার মাধ্যমে যে প্রত্যেকটা স্কুল যেটা ফলো করছে, এটাই আমাদের সবথেকে বেশি পাওয়া। এই জন্য আমাদের স্কুল 1 থেকে আজকে 32।
আচ্ছা, তো এই স্কুল খুলবার জন্য কি শুধুমাত্র শহরাঞ্চলই হতে হবে, না গ্রামাঞ্চলের দিকেও কোনো তরুণ যদি চায় খুলতে খুলতে পারবে?
দেখুন, শহর গ্রাম সব ক্ষেত্রে আমাদের স্কুল এখন প্রেজেন্ট এবং আপনি চাইলে শহর গ্রাম দেখে নয়, সব গ্রাম থেকেও অনেকে ভালো ভালো স্টুডেন্ট আসে। তো সেক্ষেত্রে গ্রামেও আপনি আপনার নিজের বাড়ি থাকলে আপনি ওপেন করতে পারেন। কারণ হচ্ছে আপনার নো রয়্যালটি মডেল, কোনো রয়্যালটি আপনাকে দিতে হয় না। ওয়ান টাইম ইনভেস্টমেন্টে আপনি আপনার স্কুলটা আপনি রান করতে পারবেন।
মানে আপনি বলছেন কোনো প্রত্যেক বছরের নির্দিষ্ট অ্যামাউন্টে একটা রয়্যালটি ফিস দিতে হয়, যে কোনো ফ্র্যাঞ্চাইজি বিজনেসের ক্ষেত্রে যেটা হয় আর কি, প্রত্যেক বছর রয়্যালটি ফিস দিয়ে যেতে হয়, সেরকম কোনো খরচ নেই।
কোনো স্টুডেন্টের কাছ থেকে আমরা এক পয়সা রয়্যালটি নিই না। রয়্যালটি মানে
মানে প্রথমবার ফ্র্যাঞ্চাইজি নেওয়ার জন্য যে ইনভেস্টমেন্টটা লাগে শুধু সেইটুকুই।
সেইটুকুই লাগে। আপনার ফ্র্যাঞ্চাইজি যেটা নিচ্ছেন, ফ্র্যাঞ্চাইজির মধ্যেও আমরা অনেক কিছু প্রোভাইড করে দিই। ফ্র্যাঞ্চাইজিটা আপনার মোটামুটি ধরে নিন ফ্রি অফ কস্টেই হয়ে যায়।
মানে ফ্র্যাঞ্চাইজি নেওয়ার পর আমরা যে যে মেটেরিয়ালস পাবো সেখানে দেখা যাবে যে কস্ট অ্যাকচুয়ালি জিরো।
একদম একদম, কারণ আমরা আপনাকে বলে দিই যে আমাদের যে অ্যামাউন্ট থাকে তার মধ্যে আমরা টোটালটাই, মানে একটা স্কুলে যদি আপনি আপনার বাড়িতে ওপেন করতে চাইছেন তার জন্য যতটা দরকার হয়, চেয়ার, বাচ্চাদের টেবিল, স্লাইডার, শিশু, হর্স, রকার্স, কিছু উডেন পাজেল, কিছু টয়েস, এই সমস্ত কিছু আমরা ওর মধ্যে আপনাকে প্রোভাইড করে দিচ্ছি। তার মানে আপনাকে আলাদা করে মার্কেট থেকে কিছু কেনার দরকার নেই,
মানে স্কুল খুলবার জন্য অ্যাটলিস্ট ডেকোরেশনের জন্য চেয়ার টেবিল, একটু ব্যানার, একটু বিভিন্ন অ্যাক্টিভিটিসের যে খেলনা বা টয়েজ, এই সবই যেগুলো লাগে কিছুই কিনতে লাগবে না।
কিছুই কিনতে হবে না। আমরা ওই ফ্র্যাঞ্চাইজির মধ্যেই আমরা আপনাকে এটাও প্রোভাইড করে দেবো।
তো কত স্টুডেন্টের সিটিং অ্যারেঞ্জমেন্ট বা কত কি আপনারা প্রোভাইড করেন?
আমরা স্টার্টিংয়ে 30 স্টুডেন্টের সিটিং অ্যারেঞ্জমেন্ট আপনাকে প্রোভাইড করে দেবো,
আচ্ছা, 30টা স্টুডেন্ট নিয়ে স্কুল ওপেন হবে এই প্ল্যান হয়ে 30 জন স্টুডেন্টের যা যা প্রয়োজন চেয়ার টেবিল বা সার অ্যাক্টিভিটি সবই আপনারা প্রোভাইড করছেন।
সমস্তটাই আমরা প্রোভাইড করে দেবো।
এখানে যে পড়াশোনাটা হচ্ছে আপনাদের স্কুলের আন্ডারে, তাতে আপনারা কি স্টাডি মেটেরিয়াল বা কি কি প্রোভাইড করছেন?
দেখুন, প্রত্যেকটা স্কুল আমরা প্রত্যেকটা স্কুলে yearly curriculum, monthly curriculum, weekly curriculum, এই কারিকুলাম আমরা নিজস্ব তৈরি, নিজস্বভাবে তৈরি এবং আমাদের যে টিচাররা রয়েছে তারা প্রত্যেকটা ভিডিও রেকর্ডিং করে আপনাদের প্রোভাইড করে, যাতে আপনারাও সেই বেসে, সেই অ্যাক্টিভিটি বেসে স্টুডেন্টদের ম্যানেজমেন্ট করতে পারেন।
মানে যারা ফ্র্যাঞ্চাইজিতে নিয়ে স্কুল খুলে পড়াচ্ছেন তারা কিন্তু আপনাদের পাওয়া যে মক ভিডিওগুলো রয়েছে বা প্র্যাকটিস ভিডিওগুলো রয়েছে সেইগুলো দেখেই কিন্তু নিজেরা বুঝে যেতে পারেন যে কিভাবে পড়াতে হবে।
নিজেরা কীভাবে পড়াতে হবে, কীভাবে ডেভেলপমেন্ট করা হবে, স্কিল ডেভেলপমেন্ট কীভাবে করবেন, প্রত্যেকটা কারিকুলাম, প্রত্যেকটা উইকলি ওয়াইজ কবে ছুটি আছে, সমস্তটাই ওই আমাদের কারিকুলামে ম্যানেজমেন্ট থাকে।
আচ্ছা,
এছাড়া স্টুডেন্টদের ম্যানেজমেন্ট করবেন, তার জন্য মোবাইল অ্যাপ্লিকেশনের অ্যাডমিন প্যানেল আপনাদের প্রোভাইড করে দেয়, যাতে আপনার স্টুডেন্টদের প্রত্যেকটা কারিকুলাম কি হয়েছে, প্রত্যেকটা ওয়ার্কশিটে কী আছে, সমস্তটাই আপনি স্টুডেন্টদের ম্যানেজমেন্ট করতে পারবেন এবং অ্যাটেন্ডেন্সটাও হবে আপনার ডিজিটালি, টোটালটাই গার্জেনরা আপনারা দেখতে পাবে যে কোন দিনে কী ক্লাস হয়েছে, কবে কী হবে, এই সমস্তটাই আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন আমাদের ওই মোবাইল অ্যাপ্লিকেশানে।
মানে লন্ডিনিয়াম কিডসের মোবাইল অ্যাপ রয়েছে, যেই অ্যাপের থ্রুতে গার্জিয়ানরাও তার স্টুডেন্টের ডিটেলস বা ইমপ্রুভমেন্ট দেখতে পাবে।
এটাও ডিটেলস ইমপ্রুভমেন্ট দেখতে পাবে,
আবার স্কুলের যারা ওনার বা ফ্র্যাঞ্চাইজি ওনার যিনি ডিরেক্টর, তিনিও কিন্তু টোটাল স্কুলের সব কিছু ম্যানেজ করতে পারবেন।
সমস্তটাই ম্যানেজ করতে পারবে, অ্যাটেন্ডেন্স থেকে, হোমওয়ার্ক থেকে, কারিকুলাম থেকে,
আচ্ছা, এবং সেটা আপনারা ওভারঅল এখান থেকে কিন্তু সবটাকেই পরিচালনা করছেন।
সমস্তটাই আমরা পরিচালনা করব। কিন্তু অ্যাডমিন প্যানেল যখন দিয়ে দেওয়া হবে তখন যে ডিরেক্টর হবে বা প্রিন্সিপাল হবে তিনি ওখান থেকে অটোমেটিক্যালি টোটাল ম্যানেজমেন্ট করতে পারেন,
সম্পূর্ণটাই একটা প্ল্যান্ড ওয়েতে হবে, যেখানে সব কিছু ডিটেলস আপনাদের কাছে, সব কিছু ডিটেলস স্কুলের কাছে এবং গার্জিয়ানদের কাছে, নিজের স্টুডেন্টদের, নিজের বাচ্চার সমস্ত ডিটেলস পর্যন্ত অ্যাপের মাধ্যমে পেয়ে যাবে।
একদম অ্যাপের মাধ্যমে পেয়ে যাবে।
অ্যাটেন্ডেন্স থেকে শুরু করে কোন কারিকুলামে কী আছে, কোন ক্লাসে কী পড়ানো হবে, syllabus A to Z।
Syllabus থেকে আরম্ভ করে কবে কি পড়াতে হবে টোটালটাই আমাদের অ্যাক্টিভিটি কারিকুলামে ওটা নোটিশ থেকে যায় এবং আমরা প্রোভাইড করে দিই, এবং টিচারদের ট্রেনিং থাকে সেটাও আমরা প্রোভাইড করে দিই।
যদি কোনো দর্শক বন্ধু, বেকার যুবক যুবতী বা তরুণ তরুণী এই ভিডিও দেখে ইন্টারেস্টেড হয় যে নিজের একটা স্কুল খুলবো, নিজে স্কুলের ডিরেক্টর বা প্রিন্সিপাল হয়ে আমার আন্ডারে একটা স্কুল চলবে 100-150 স্টুডেন্ট নিয়ে, তার জন্য কি করতে হবে?
দেখুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কল নাম্বার, যে কোনোভাবে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। এবং সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপে আপনার প্রপোজাল ফর্ম আপনাকে পাঠানো হবে, আপনি প্রপোজালে দেখে নেবেন কী কী পাচ্ছেন আপনি আমাদের এই যে নর্মাল ইনভেস্টমেন্টের মধ্যে আমরা যে আপনাকে 30 স্টুডেন্টের সেট আপ বলছি কী কী ইনভলভ থাকছে তার মধ্যে, এবং টোটাল ডিটেলস আপনার থাকবে, আপনি একবার কাইন্ডলি দেখে নেবেন। তারপরে আপনি যদি এগ্রি থাকেন অবশ্যই আপনাকে একটা ফর্ম পাঠানো হবে, ওই ফর্মটা আপনাকে ফিল আপ করে নিতে হবে।
আমাদের ইনভেস্টমেন্ট কীরকম টাকা পড়তে পারে?
আমাদের ইনভেস্টমেন্ট থাকবে 59,000 প্লাস জিএসটি, 59,000 টাকা।
মানে 59,000 টাকা।
এর 30 স্টুডেন্ট, 30টা স্টুডেন্ট, ধরুন আপনার ফার্স্ট টাইম আপনার স্কুলে 30টা স্টুডেন্টের সেট আপ ফার্নিচার, যেটা স্টুডেন্ট আসবে, আমরা এই 30টা স্টুডেন্টের সেট আপ ফার্নিচার আপনাকে প্রোভাইড করে দেবো।
এর মধ্যে আমরা তাহলে কি কি পাবো? হ্যাঁ, মানে ফার্নিচার্স বলতে কি কি আপনার এর মধ্যে থাকছে?
যেমন চেয়ার টেবিল, তার মধ্যে থাকবে বাচ্চাদের একটা স্লাইডার থাকবে, শিশু থাকবে, হর্সেস, রকার্স,
মানে এগুলো খেলার সরঞ্জাম এবং সিটিং অ্যারেঞ্জমেন্টের।
30টা চেয়ার, 30টা চেয়ার থাকবে, দুটো মডিউল মুন টেবিল থাকবে,
আচ্ছা, দুটো মুন টেবিল থাকছে আর 30টা চেয়ার থাকছে, সেই সঙ্গে যাবতীয় খেলার সরঞ্জাম,
কিছু উডেন পাজেল থাকবে, কিছু উডেন পাজেল, কিছু টয়েস, এসব কিছু থাকবে।
অ্যাক্টিভিটিস কিছু থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, এইসব নিয়ে একটা টোটাল প্যাকেজ হচ্ছে এইটা। এর সঙ্গে আর কি থাকছে?
আচ্ছা, আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনের অ্যাডমিন প্যানেল আপনাকে প্রোভাইড করা হবে, যেখান থেকে আপনি প্রত্যেকটা স্টুডেন্ট গার্জেনকে আপনি ম্যানেজমেন্ট করতে পারবেন।
মানে লন্ডনিয়াম কিডস স্কুলের অ্যাপ রয়েছে,
স্কুলের অ্যাপ রয়েছে, সেখানে স্টুডেন্ট, প্যারেন্টস এবং টিচার সমস্তটাই আপনার ম্যানেজমেন্ট আপনার হাতে থাকবে, Admin panel.
অ্যাডমিন প্যানেল পেয়ে যাচ্ছে। এটা গেল অ্যাপের সেকশন। আর কি প্রোভাইড করছেন?
এছাড়াও আমরা কিছু যারা প্রথম অ্যাপ্লাই করছে তাদের জন্য আমরা কিছু মার্কেটিং অ্যারেঞ্জ করে থাকি, যেমন ডিজিটাল মার্কেটিং, তাদের কোনো কিছু দরকার হয় না, আমরা বাড়িতে বসে বসেই তাদেরকে ডিজিটাল অ্যাডভার্টাইজমেন্টের
হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে স্কুল খোলা তো খুবই সহজ যে একটা পারমিশন নিয়ে স্কুল খুলে ফেললাম, কিন্তু স্টুডেন্ট আনাটা তো সব থেকে ইম্পর্টেন্ট।
একদম।
আমার কাছে স্টুডেন্ট আসবে কেন, তার জন্য কি পদ্ধতি আপনারা ফলো করেন?
দেখুন, প্রথমত এখন ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে আমরা ডিজিটাল মার্কেটিং করে থাকি। যাদের বাড়িতে বাচ্চা আছে পার্টিকুলার, তাদেরকে আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখাই, তো তারা আপনার স্কুলে অবশ্যই ভিজিট করুক, এটা আমরাও চাই।
আচ্ছা,
আপনাকে নাম্বার প্রোভাইড করে দেওয়া হয় সেখান থেকে, তো আপনারা সেখানে কল করে আপনারা স্টুডেন্ট বা গার্জেনদেরকে আপনি ওখানে আসার জন্য আমন্ত্রণ এনকারেজ করতে পারেন।
এনরোল করার জন্য এ করেন, এটা ডিজিটাল। এছাড়া
এছাড়া আমাদের টিম আপনার অফিসে গিয়ে ভিজিট করে আপনাকে ডেট দিয়ে সেখান থেকে অফলাইন মার্কেটিংয়ের যে ব্যাপার থাকে সেই অফলাইন মার্কেটিংও আমরা করিয়ে থাকি।
আচ্ছা, অফলাইন মার্কেটিংও আপনারা হেল্প করেন, মানে আপনাদের ব্র্যান্ড যাতে সেখানে পপুলারিটি পায়, সেখান থেকে স্টুডেন্ট গ্যাদার করতে পারে, সেই জন্য লন্ডনিয়াম কিডস স্কুলের পক্ষ থেকে আপনারা সেই লোকেশনে পর্যন্ত যাচ্ছেন।
একদম সেই লোকেশন পৌঁছে গিয়ে মার্কেটিং পর্যন্ত করে দিয়ে থাকি, অফলাইন মার্কেটিং, দুটো মার্কেটিং।
অফলাইন মার্কেটিং মানে অনলাইন অফলাইন দুটো বড় পিলার, মার্কেটিংয়ে দুটো বড় পিলার, সেই দুটোর ক্ষেত্রে আপনারা হেল্প করছেন
টোটাল একটা স্কুল চালানোর যা যা দরকার হয় আপনার, এমনকি সমস্ত সবই 59,000-এর মধ্যেই, কোনো এক্সট্রা খরচা নেই।
এবং সবই কিন্তু এই 59,000-এ, এর কোনো এক্সট্রা খরচ নেই তো। আচ্ছা, এবার তাহলে এই যে স্কুল আমি খুললাম, এই স্কুল খুলবার জন্য কি কোনো আলাদা গভর্নমেন্টের পারমিশন বা কিছু প্রয়োজন থাকে?
আপনাকে এই স্কুল ওপেন করার জন্য আপনাকে দুটো ডকুমেন্টসের দরকার হবে।
যেহেতু আমাদের একটা এগ্রিমেন্ট, লিগেল এগ্রিমেন্ট থাকবে, ওটা আপনাকে প্রোভাইড করা হয়। আর সঙ্গে আপনাকে এমএসএমই একটা বানিয়ে নিতে হবে, একটা ট্রেড লাইসেন্স অ্যাপ্লাই করতে হবে।
হুম।
যদি আপনার পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটি, ওগুলো আমরাই করে দিই, এবং আপনার যদি এমএসএমই দরকার হয় ওটাও আমরা করে দিই।
আচ্ছা, মানে আপনারা করে দেন বা প্রসেসটা আপনাদের হেল্প করে দেন, সেখান থেকে স্কুল খোলার জন্য বাকি লাইসেন্স তো লন্ডনিয়াম কিডসের রয়েছে।
হ্যাঁ, সেটা আমরা করে নিতে পারি বা একদম আমরা লিগেল এগ্রিমেন্ট দিয়ে থাকি। 5 বছরের আপনার এখন এগ্রিমেন্ট আমরা আপনাকে প্রোভাইড করে থাকি, সেটা লিগেল এগ্রিমেন্ট।
আচ্ছা, তো এই যে খরচটা আপনি বললেন ইনভেস্টমেন্ট 59,000, এছাড়া প্রত্যেক বছর বছর কোনো খরচ আছে কি?
কোনো বছরে কোনো রিনিউয়াল নেই। 5 বছর পর যদি আপনি রিনিউয়াল করতে চান তাহলে নেক্সট 2 বছরের জন্য 10,000 টাকা এক্সট্রা লাগে, মানে 5,000 টাকা করে বছরে।
আচ্ছা, মানে সেটা মানে যৎসামান্যই।
সে নর্মাল একদম, মানে
একবার ফ্র্যাঞ্চাইজি স্কুল হয়ে যাওয়ার পর নিশ্চিন্তে কিন্তু সারা জীবন ব্যবসা করে যাওয়া যেতে পারে।
একদম।
আচ্ছা, তো আমাদের তো স্কুল ধরুন খোলা হয়ে গেল, এরপর যখন বাচ্চারা আমাদের স্কুলে ভর্তি হবে, প্রথমবার অ্যাডমিশন নেবে, তাদের অ্যাডমিশন ফিস বা ফিস স্ট্রাকচার কেমন আপনাদের রয়েছে?
দেখুন, আলাদা করে কিছু অ্যাডমিশন ফিস বা আপনার যেহেতু আমাদের নো রয়্যালটি মডেল, আপনার এগুলো কোনো কিছু দরকার পড়ে না আমাদের কাছ থেকে।
হুম।
তাও আমরা বলে রাখি, যদি আপনাদের কাছে কিটের অর্ডার করেন, কিট মানে এক বছরের যা যা দরকার বাচ্চা, books, belt, T shirt, pant, যা যা দরকার, খাতা, পেন, পেন্সিল, সব কিছু, এটা ম্যাডাম আপনাকে টোটালটা দেখিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা। হুম
আমি জাস্ট বলে দিলাম এইগুলো আপনার ইনক্লুড থাকবে, যেটা প্লে গ্রুপ নার্সারির জন্য 3,000 টাকা এবং জুনিয়র কেজি সিনিয়র কেজির জন্য 3,500 টাকা কিটের চার্জ ইনক্লুডে এক বছরের টোটাল সব কিছু থাকে।
হুম হুম। আচ্ছা, একটা স্টুডেন্ট আমার স্কুলে অ্যাডমিশন নিল, একটা বছর পড়বে, তার যা যা লাগবে, বই খাতা তো বেসিক জিনিস, তাছাড়া আরও আনুষঙ্গিক স্টেশনারি আইটেম, ড্রেস, ব্যাগপত্র যা কিছু নিয়ে খরচ হচ্ছে এইটা
হ্যাঁ, ড্রেস, ব্যাগ পত্র, খাতা, পেন, পেন্সিল, সার্টিফিকেট, মেডেল, যা যা থাকবে সব কিছু 3,000 টাকা।
3,000 টাকা। মানে এতে এটা হয়ে গেল তার অ্যাডমিশন, এছাড়া কোনো এক্সট্রা?
এটা কিটের চার্জ, কিট যদি কেউ নেয় আমাদের কাছ থেকে আমরা ওই কিটের চার্জটাই নিই, বাদ বাকি আপনি যেটা নেবেন সেটা আপনার প্রফিট থেকে যাবে। আর সেটা কি কত কি নিতে পারেন আপনার এলাকায় ভিজিট করে আমাদের টিম আপনাকে ওটা বলে দেবে।
আচ্ছা, মানে এলাকাতে কীরকম অ্যাডমিশন ফিস নিয়ে অন্যান্য স্কুল চলছে বা যদি না চলে কত টাকা নেওয়া সম্ভব, সেটা একটা গিয়ে রিসার্চ করে বের করাটাই সব থেকে।
রিসার্চ করে বের করাটাই ভালো হয়, কারণ আমি আপনাকে বলতে পারবো না যে আপনার অনুযায়ী আপনার এলাকায় কীভাবে কত কি নিচ্ছে, সেই অনুযায়ী আপনার এলাকায় ভিজিট করে আপনার ওটাকে মার্কেটিং প্ল্যান আপনাকে দেওয়া হবে।
আচ্ছা
সেরকম
আচ্ছা, মনে করুন ধরুন আমি 5,000 টাকা একটা অ্যাডমিশন ফিস নিচ্ছি, তাহলে আপনার কিডসের জন্য 3,000 টাকা যদি খরচ হয়, বাকি 2,000 টাকা আমার সেন্টারের প্রফিট হিসাবে রাখতে পারে
2,000 টাকা প্রফিট আপনার সেন্টার হিসাবে থাকতে হবে
অ্যাডমিশনের ক্ষেত্রে। আর মান্থলি ফি স্ট্রাকচার সেটাও কি নিজের মতো ঠিক করতে পারে,
মান্থলি। আপনার নো রয়্যালটি মডেল যেহেতু আপনি 200, 500, 1000 যা নিচ্ছেন সেটা আপনার মার্কেটিং যত নিতে হয় সেটা আপনি
যা ইচ্ছা আপনার আপনার স্কুলকে রান করবার জন্য যত নিতে পারে। মানে এই যে স্বাধীনতা তো রয়েছে লন্ডিনিয়াম কিডসের আন্ডারে, এটা অন্যান্য ব্যানারের আন্ডারে সম্ভবত পাওয়া যায় না।
একদম। আমরা যেহেতু নো রয়্যালটি মডেল এগুলো আমরা দিয়েই থাকি, প্রত্যেকটা স্কুল আমাদের এই মুহূর্তে রান করছে সেম প্রসেসেই
প্রত্যেকটা স্কুল কি এখন প্রফিটেবল মোডে আছে?
একদম। প্রত্যেকটা অল ওভার ইন্ডিয়া প্রত্যেকটা স্কুল প্রফিটেবল মোডে এবং প্রত্যেকটা স্কুলের স্টুডেন্ট এবং সব মানে সর্বাধিক অ্যাডমিশন হচ্ছে আমাদের এই সালেই।
আমরা তাহলে প্রফিটেবল মোডে কিভাবে আসতে পারি, প্রফিট কীরকম হতে পারে এরকম একটা?
দেখুন, প্রফিটেবল আমি আপনাকে স্টার্টিংয়ে বলে রাখি, যদি 20-30টা আপনার 30টা যেহেতু সেট আপ দিচ্ছি, আমি 30টা হিসাবে ধরি, 30টা যদি বাচ্চা আপনার অ্যাডমিশন হয় তো যে কিটের চার্জ নিচ্ছি সেই কিটের চার্জ আপনি মার্কেট ভ্যালু হিসাবে 5,000 টাকা নিতে পারেন।
হুম।
হ্যাঁ, যেহেতু আমাদের সমস্তটা কিছু ইনক্লুড থাকে, এর মধ্যে ইনক্লুড থাকে।
ইনক্লুড এর মধ্যেই থাকছে। হ্যাঁ হ্যাঁ
আলাদা করে যদি আপনি অ্যাডমিশন 2000 1000 রাখতে চান, সেটা আপনি অ্যাডমিশন ফি হিসাবে আপনার স্কুলের ডেভেলপমেন্ট হিসাবে সেটা আপনি নিতে পারেন।
হ্যাঁ। তা প্রথমেই তাহলে আমরা একটা যে অ্যামাউন্টটা পাচ্ছি ইন্টু 30 যদি ক্যালকুলেট করি, তাহলে কিন্তু আমার প্রথমেই কিন্তু ফ্র্যাঞ্চাইজির কস্টটা প্রায় উঠে যাচ্ছে,
হ্যাঁ, অবশ্যই আপনার তো ফ্র্যাঞ্চাইজি কস্ট কিছু লাগছেই না, যেহেতু আমরা 30 স্টুডেন্টের সেট আপ ফার্নিচার আপনাকে দিয়ে দিচ্ছি, মার্কেটিং দিয়ে দিচ্ছি, আর আপনার কি দরকার কোনো কিছুই।
সেটা পেয়ে যাচ্ছি। মানে আমার কিন্তু খরচ হলো না, আমি তো সব কিছু পেয়েই গেলাম। আমি তা সত্ত্বেও বলছি, আমার যদি 30টা স্টুডেন্ট অ্যাডমিশান নিয়ে নেয় এবং প্রত্যেক স্টুডেন্টের অ্যাডমিশানের সময় 2000 টাকা করে পেয়ে যাই, তাহলে প্রথম মাসে অ্যাডমিশানই আমার যে খরচটা হয়েছিল সেই টাকাটাও আমি পকেটে পেয়ে গেলাম।
একদম একদম সেই টাকাটা আপনার চলে আসবে এবং কন্টিনিউ যখন আপনার স্কুল রান হতে থাকবে কন্টিনিউ আপনি আর্ন করতে পারবেন টিউশন ফিস।
প্রত্যেক মাসে আমি আমার মতো করে টিউশন ফিস যেটা রাখছি সেটা আমি কিন্তু প্রফিটেবল চলে আসছি।
একদম।
এবার একটা ইম্পর্টেন্ট স্টেপ আপনাকে জিজ্ঞাসা করব, আমার স্কুলে যে সমস্ত টিচার্সরা পড়াবেন তাদেরকে রিক্রুট কিভাবে করব আমরা?
দেখুন, রিক্রুটমেন্ট ক্ষেত্রেও আমরাই হেল্প করি। যদি কারোর রিক্রুটমেন্ট করাতে চান বা আপনি যদি কোনো রিক্রুটমেন্টের কোশ্চেন থেকে আরম্ভ করে সমস্তটা আমরা হেল্প করে দিই, যে কোন টিচার বেস্ট হবে আপনার স্কুলের জন্য সেটাও আমরা আপনার ইন্টারভিউ নিয়ে আপনাকে ওটাও সলভ করে দিই।
হুম হুম। আচ্ছা, তো সেক্ষেত্রে লোকালি আমরা টিচার্সদেরকে রিক্রুট করছি।
আপনি আপনার নিজের মতো করেও আপনি যদি আপনার চেনাশোনা কেউ থাকে সেটাও রিকমেন্ড করতে পারেন, কারণ আমরা তো ট্রেনিং তাকে প্রোভাইড করেই দিই কীভাবে পড়াবে সমস্তটাই।
আচ্ছা, হ্যাঁ, কারণ এই ধরনের কি কেজি স্কুল, ইংলিশ মিডিয়াম কেজি স্কুলে পড়াতে গেলে মন্টেসরি টিচার্স ট্রেনিং থাকাটা তো প্রয়োজন।
মন্টেসরি টিচার্স থাকলে তো আরও ভালো হয়, তিনি সব কিছু অলরেডি অ্যাডভান্স থেকে যায়, এবং যদি না থাকে তাহলেও মোটামুটি ট্রেনিংয়ের মাধ্যমে ওটা আর ট্রেনিং, লাইভ ট্রেনিং হয়, লাইভ ট্রেনিং এবং ভিডিও পাওয়া যায়, তার মধ্যে আমরা সমস্ত ভিডিও কোন দিন কী কারিকুলাম থাকে সেই অনুযায়ী ভিডিও আপনাকে পাঠিয়ে দেওয়া হয়, সেই মোডেই পড়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ট্রেনিংটা কি আপনারাই এখান থেকে প্রোভাইড করবেন এবং সেই মোডেই পড়ানো হবে সেই স্কুলেতে? অর্থাৎ পুরো সেন্ট্রালি এখান থেকে ম্যানেজ করা হবে অল ওভার ইন্ডিয়াতে যেখানে স্কুল থাকুক না কেন।
একদম।
নমস্কার, আমি বন্দনা সাধুখা, লন্ডিনিয়াম কিডস প্লে স্কুলের মেইন ব্রাঞ্চের প্রিন্সিপাল আমি।
আচ্ছা, তো লন্ডনিয়াম কিডস স্কুলের পক্ষ থেকে স্যার তো এতক্ষণ আমাদের বোঝালেন ফ্র্যাঞ্চাইজি মডেল বা সব কিছু নিয়ে। তো আমরা আপনাকে রিকোয়েস্ট করব যে একজন স্টুডেন্ট প্রথম ভর্তি হওয়ার সময় সে যে স্টাডি কিট বা মেটেরিয়ালস কী কী পায় যদি আমাদেরকে একটু দেখান।
আচ্ছা বেশ, ঠিক আছে, স্যার তো সবই দেখিয়েছেন। এবার আমি দেখাচ্ছি কি কি কিটের মধ্যে একটি বাচ্চার স্কুলে আসতে গেলে যা যা প্রয়োজন টোটালটাই ও পাবে।
হুম। আচ্ছা আচ্ছা
আপনাকে এক বছরের জন্য বাচ্চার আর কিছু কিনতে লাগছে না।
আচ্ছা।
আচ্ছা, প্রথমেই হচ্ছে আমাদের যে বই, দেখুন বইয়ের মধ্যে কি কি আছে।
হ্যাঁ। হুম
আছে আর্ট ক্রাফটের একটা বুক,
হুম
রাইমস বুক আছে, লিটারেসি স্কিল বুক।
হুম
শুধু লিটারেসি স্কিল বুক নয়, লিটারেসি স্কিল বুকের সাথে লিটারেসি ওয়ার্ক বুক যাবে, একটা স্টোরি বুক যাবে।
হুম। আচ্ছা, প্রত্যেকটা ক্লাসেই থাকছে এগুলো?
প্রত্যেকটা ক্লাসে এগুলো থাকবে।
আচ্ছা
নিউমেরেসি স্কিল বুক বলেছিলাম, লিটারেসি স্কিল বুক যেমন আছে, নিউমেরেসি স্কিল বুকও আছে।
আচ্ছা আচ্ছা।
নিউমেরেসি স্কিল বুকের সাথে ওয়ার্ক বুক, লিটারেসি স্কিল বুকের সাথে লিটারেসি ওয়ার্ক বুক, একটা অ্যাওয়ারনেস স্কিল বুক যেটা আমরা বিভিন্ন জিকে পারপাসও ব্যবহার করতে পারি।
হুম হুম হুম।
আছে একটা নিউ। আর আপনাকে দেখাই, একটা আছে স্টোরি টেলিং বুক, story telling picture যেটা,
আচ্ছা, মানে লন্ডন, আচ্ছা, মানে পিকচার থেকে গল্প বলার যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা পিকচার, এ দেখুন এরকম টাইপের একটা পিকচার আছে।
আচ্ছা,
সেই পিকচারটা দেখে ওরা মজা পাবে যেহেতু বাচ্চা, তারপর ম্যাডাম ওদেরকে গল্প করে শোনাবেন এরকম।
শোনা, হ্যাঁ,
তার সাথে কিছু আছে পাজল গেমস, কাউন্টেবল, একটা নাম্বার টাইলস এরকম।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
তারপর কিছু পাজল গেমস। এটা হচ্ছে শুধুমাত্র বই,
হ্যাঁ, এটা বুক সেকশন গেল।
এটা বুক সেকশন গেল।
হ্যাঁ,
এবার বুকের সাথে যে কপি, খাসি শুধু বই থাকলে তো হবে না, কপি ওদের চাই।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
আছে লন্ডিনিয়াম কিডসের দুটো কপি, একটা হচ্ছে ইংলিশ কপি এরকম, আর একটা আছে ম্যাথস কপি।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
দেখুন লন্ডিনিয়াম কিডসের পুরো লোগো ব্র্যান্ড করা আছে।
আচ্ছা, আচ্ছা,
আচ্ছা, এর সাথে যাচ্ছে ফার্স্ট ডে একটা কার্ড, বাচ্চা যে প্রথম দিন যে স্কুল জয়েন করছে সে একটা কার্ড আছে।
আচ্ছা,
বাচ্চার যেহেতু বার্থডে সেলিব্রেশন হবেই মাস্ট, স্কুলে একটা বার্থডে কার্ড থাকছে, থাকছে একটা স্কুলের ডায়েরি, একটা প্যারেন্টস কার্ড, যে যখন স্কুলে বাচ্চা ভর্তি হচ্ছে তার যে পাস থাকছে প্যারেন্টস পাস সেটা, রিপোর্ট কার্ড একটা স্কুলের থাকছে, একটা কংগ্রাচুলেশন সার্টিফিকেট, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, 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 হ্যাঁ, গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, হ্যাঁ, হুম,
এটা হচ্ছে লাস্ট পজিশন, বাচ্চার যখন পাস করছে, পাস আউট করছে তখন ওটা দেওয়া হবে।
তখন, হ্যাঁ, হ্যাঁ,
সঙ্গে থাকছে এই টোটাল এই কিটগুলো, এগুলোকে রাখার জন্য একটা ফাইল।
আচ্ছা,
আপনি এই ফাইলের মধ্যে যত্ন সহকারে এইভাবে দিতে পারবেন, এখানেই থাকবে।
সারা বছর এখানে ফাইলের মধ্যেই থাকবে। আচ্ছা,
আচ্ছা, এর সাথে থাকছে, শুধু এইটুকুতেই থেমে থাকেনি লন্ডিনিয়াম কিডসের, এর সাথে থাকছে শুধু পেন কপি দিলে তো হবে না, ওর সাথে পেন, পেন্সিল সব কিছুই প্রয়োজন, কালার।
হুম, হুম,
এই যে পেন্সিল বক্স, পেন্সিল বক্সের মধ্যে আছে দেখুন pencil, eraser, sharpener, scale সব আছে।
হুম, scale, হ্যাঁ,
সঙ্গে আছে একটা কালার পেন্সিল, সঙ্গে আছে একটা ফ্ল্যাশ কার্ড বুক।
হ্যাঁ, আচ্ছা,
এরকম অ্যানিমেলস হোক বা
আচ্ছা, মানে অ্যাট্রাকটিভ ভাবে সমস্ত
সব রকমভাবে ও যাতে ওরা মজা পায়।
শিখতে পারে। মানে লন্ডনিয়াম কিডস যে কেন এখানকার বাচ্চারা এগিয়ে থাকে, সেটা এখানকার যা আপনারা কিট দেখিয়েছেন, যত রকমের বই, মডার্ন এডুকেশনের যত রকমের বুকস হওয়া সম্ভব, সবগুলোকে নিয়ে একজন একটা প্রি সেকশানে, প্রি স্কুল সেকশানে শিখছে,
একদম একদম সবই কিন্তু পিকচারের উপর বেসিস করে।
মানে activity based।
Activity base লার্নিংয়ের জন্যই আমাদের স্কুল অ্যাক্টিভিটির দিক থেকে বলতে পারবো এগিয়ে আছে, যে কারণে প্রত্যেকটি বাচ্চা হয়তো আসতে মজা পায়, শিখতে মজা পায়।
হুম,
শুধু পড়াশোনা করে না, এখানে ওরা খেলা করে, মজা করে, আনন্দ করে, সব কিছুই ওরা শেখে।
হুম,
শুধু তো আপনাকে এতক্ষণ দেখালাম বুকস দেখালাম, কপি দেখালাম। আচ্ছা, এটা তো রাখার জন্য আমার একটা জায়গা চাই।
হ্যাঁ,
দেখুন স্কুলের ব্যাগ, রেডি আছে, সব পাবে।
সেগুলো এগুলোও পাবে সব।
শুধু ব্যাগ কেন, তাহলে স্কুলের ড্রেস কি পাবে না?
হ্যাঁ।
নিশ্চয়ই। এই যে স্কুলের ড্রেস, এটা হচ্ছে গার্ল ড্রেস।
হ্যাঁ। হুম।
শুধু গার্ল ড্রেস নয়, সঙ্গে দেখুন এখানে আছে I card, I card ready আছে, একটা মেডেল, যখন তার সেশন কমপ্লিট হচ্ছে বাচ্চাটিকে একটা মেডেল দেওয়া হবে।
hmm. হুম। হুম। হুম।
থাকছে একটা কিরিং, কিরিং শুধু নয়, সঙ্গে দেখুন ক্যাপ।
হুম। হ্যাঁ,
আসতে তো ওর রোদ হচ্ছে, যা হচ্ছে, ওর একটা ক্যাপ মাস্ট, ক্যাপ দিতেই হবে।
অবশ্যই। হুম।
আর থাকছে দেখুন একটা অ্যাপ্রন, অ্যাপ্রনটাও বেশ মজাদার।
আচ্ছা। হ্যাঁ, বেশ স্মাইল দেওয়া রয়েছে, মানে তার পড়তে ভালো লাগবে, তার ইচ্ছা করবে কখন আমি অ্যাপ্রনটা পরবো।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপ্রনটা পরে বিভিন্ন অ্যাক্টিভিটি, কখনো কখনো দেখা গেল ফায়ারলেস কোনো কুকিং হচ্ছে বা অন্য কোনো মজাদার গেম হচ্ছে, সেরকম টাইপেরও এর মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তাহলে টোটাল কিটটা আপনাকে ওখানেও দেখিয়েছিলাম, সেই কিটটা যে কিসে করে যাবে সেটাও আপনাকে দেখালাম।
প্লাস আরও সঙ্গে আর কি কি থাকছে সেইগুলোও আমরা জেনে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, টোটাল আপনি মোটামুটি একটি বাচ্চাকে আর স্কুলে ভর্তি করার পর আপনাকে আর কিচ্ছু প্রয়োজন নেই এক বছর কেনার। শুধু তাই নয়, আপনার এখানে আর একটা জিনিসও অ্যাড করা এই মুহূর্তে এখানটা আমি নেই, কিন্তু আপনারা পাবেন তবু একটা সক্স।
সক্স মানে মোজা।
হ্যাঁ, একটা স্কুলের বাচ্চার মোজাও আপনারা এর সাথে পাবেন। তাহলে বোঝা গেল টোটাল সবটাই আপনি স্কুলের বাচ্চার জন্য যা প্রয়োজন আপনি টোটাল এখান থেকে পেয়ে যাচ্ছেন। তাই আপনাদেরকে বলবো যে এই অনিশ্চিত চাকরি জীবনের দিকে আর না এগিয়ে আপনি ইন্ডিপেন্ডেন্ট হয়ে স্বাধীনভাবে কিছু সামান্য কিছু ইনভেস্ট করে একটা স্কুল যদি তৈরি করতে পারেন, সেখানে এই ছোট ছোট যারা এই ভবিষ্যতের কারিগর, এই ছোট বাচ্চাদেরকে নিয়ে তাদের এই সুস্থ মস্তিষ্কে সুস্থ মানসিকতা তাদের মধ্যে গড়ে তুলে আপনি হয়তো 1-2 বছরের মধ্যেই আপনি অনেকটা প্রফিট করে আর্থিক দিক থেকে কিছুটা উন্নতি হয়তো করতে পারবেন।
হ্যাঁ, মানে শুধু তাই নয়, এর সঙ্গে দেখুন সম্মানটা অনেকটা জড়িয়ে রয়েছে।
হ্যাঁ, এই স্কুল প্রফেশন, টিচারের প্রফেশনের যে সম্মান, সেটা হয়তো অন্য কিছুর থেকে অনেকটা এগিয়ে।
হুম।
আপনি যা কিছুই যেই কেরিয়ারই গড়তে যান না কেন, আপনাকে কিন্তু এই শিক্ষকের হাতটা ধরতেই হবে।
এক্স্যাক্টলি, ধরতেই হবে। এবং সেইটা যদি আমরা নিজেদের স্কুল, আমার স্কুল,
আমার নিজের স্কুল যদি করতে পারি তাহলে তার কোনো কথাই নয়।
তার কোনো বিকল্প নেই, এর কোনো বিকল্প ব্যবসাও হতে পারে না
না না, যেমন ব্যবসাও হতে পারে না, সেই ব্যবসায় যে সম্মানটা সেটা হয়তো আপনি চাকরি জীবনের থেকে আরো অনেকটা বেশি পাচ্ছেন সেক্ষেত্রে।
এই ক্ষেত্রে। যাক, অনেক ধন্যবাদ আপনাকে। আপনারা সকলে মিলে যে ধরনের একটা চেঞ্জেস আনার প্রচেষ্টা নিয়ে নেমেছেন সমাজে, যে স্কুল খুলুক বেশি বেশি, তার জন্য তো আপনাদেরকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে কুর্নিশ জানাই এবং অবশ্যই দর্শক বন্ধুদের কাছে এই আশা রাখবো তারাও যেন এই পথে আরও বেশি এগিয়ে আসে।
হ্যাঁ, অবশ্যই সবাই এগিয়ে আসুন। সবাই নিজেরভাবে সবসময় চাকরিই যে করতে হবে এমন তো কোনো কথা নয়।
হ্যাঁ,
সামান্য কিছু ইনভেস্ট করুন, ইনভেস্ট করে তারপর আপনি যা রকম সাহায্য চান, যা সমস্যা, যা প্রয়োজন আপনাকে সব রকমভাবেই হেল্প করা হবে।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে।
হুম, নমস্কার।
নমস্কার।